নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে পটলের চপ বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে বানাই। আর পটলের চপ বানানোর জন্য দেখুন আমি এখানে পটল নিয়েছি, আর পটলের মাঝের শাঁসটা বাদ দিয়ে দিয়েছি। এইরকমভাবে পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হালকা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু সেদ্ধ। আর এবারে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। পটলটা প্রথমে আমি হালকা ভেজে নেব। আর নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে পটলটা প্রথমে ভেজে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে পটলটা দিয়ে দিচ্ছে। সব পটলটা একবারে ভাজবো না, অল্প করে ভেজে নেব। আর পটলটা দেখুন ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। খুব বেশি ভাজলে আলুর পুরটা ভরতে সুবিধা হবে না, নরম হয়ে যাবে। তার জন্য হালকা ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাব গন্ধটা চলে যায় পটলের। আর একে একে এইভাবে সব পটলটাই আমি ভেজে নেব। আর দেখুন সব পটল ভাজা হয়ে গেছে। এবারে আলুর পুরটা বানিয়ে নেব চপের জন্য। পটল ভাজার তেলের মধ্যে আমি আর একটু দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। আর চপটা আমি আজকে নিরামিষ বানাবো, আপনারা চাইলে রসুন পেঁয়াজও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এবারে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর এবারে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর আলুটা 1-2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। আর এবারে আমি নামিয়ে নিচ্ছি।
আর আলুটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে পটলের মধ্যে আলুর পুরটা আমি ভরে নেব। দেখুন এইভাবে ভরে দিচ্ছি পটলের মধ্যে আলুর পুরটা। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে আলুটা ভরে দিচ্ছি। আর দেখুন একটা বানানো হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। আর একে একে দেখুন সবগুলোই বানিয়ে নিচ্ছি। আর নিরামিষ দিনে এই পটলের চপ বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। নিরামিষ দিনে আমরা বাইরের জিনিস কিনেও খেতে পারি না, কিন্তু খেতে মন চাইলে এই পটলের চপটা বানিয়ে খেতে পারেন। আর সবগুলো বানানো হয়ে গেল। এবারে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে খেতে খুবই ভালো লাগে। আর এবারে দিয়ে দিচ্ছি গোটা পোস্ত, আর দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে ভালো করে মিশিয়ে এবারে জল দিয়ে ভালো করে গুলে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে পুর ভরা পটলটা আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে ভালো করে বেসনে ডুবিয়ে চপটা ভেজে নেব। আর চপ ভাজার জন্য আমি সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এবারে চপটা ভেজে নেব। আর এই চপটা সর্ষের তেলে ভাজবেন, খেতে বেশি ভালো লাগে।
আর দেখুন চারিদিকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন চপটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর ভাজার পরে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে প্রত্যেকটা চপ আমি ভেজে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আর দেখুন একে একে সব চপগুলো বানানো হয়ে গেল। এই চপটা বিকেলে চায়ের সঙ্গে কিংবা দুপুরে ভাতের সঙ্গেও বানাতে পারেন, খেতে দারুণ লাগে। আর আপনাদেরকে একটা চপ আমি ভেঙে দেখাবো যে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা।